সমুদ্রে স্নান করতে গিয়ে আমাদের সাথে কী কাণ্ড হয়েছে আর আমরা ওই দিনে পুরীর মন্দিরে গিয়ে কখন স্নান করতে এলাম সবটাই থাকছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. মা সকাল সকালই রান্না করে নিচ্ছিল। আমরা পুরীতে গিয়েছিলাম এবং রান্না করেই খেয়েছিলাম, কারণ হোটেলের তরকারিপত্র আমাদের একদমই ভালো লাগে না, তাই জন্য আমরা গ্যাস বুক করেছিলাম। তো মা এখানে রান্না করছিল ভেটকি মাছের তরকারি, আর ও কী সব করেছিল আমার ঠিক মনে নেই, বাট মাছটা দেখে আমার মনে পড়লো যে না, এটা করেছিল। তো আমরা ওই দিনেই পুরীতে ঘুরতে মন্দিরে ঘুরতে এসেছিলাম, কারণ পরের দিনেই চলে যেতে হবে, সেই জন্য পুরীতে ঘুরতে এসেছিলাম মন্দিরে। তো আমরা আদার্স কোনো সাইট সিন করিনি, তাই তোমাদের দেখাতে পারিনি। আর এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। ওই দিনে তাড়াহুড়ো করেই মন্দিরে এসেছি, আর এসে আবার গিয়ে স্নান করতে গিয়েছিলাম 1টা 1:30টার সময়। তো সেখানে গিয়ে কি হয়েছিল পরে বলছি, আপাতত তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। মন্দিরের আশপাশটা দারুণ ছিল। পুরীর মন্দিরে আমি প্রথমবার গিয়েছিলাম। কে কতবার এসছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। সত্যি কথা বলতে বিয়ের আগে আমি তেমন কোথাও ঘুরতে যাইনি, কোথাও বলতে কোথাও না, একবার যা দীঘাতে গিয়েছিলাম, আর তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর দিদিদের সাথে একবার বকখালি গিয়েছিলাম, এছাড়া আর কোথাও তেমন ঘুরতে যাইনি। কিন্তু বিয়ের পরে বরের সাথে প্রায় অনেক জায়গায় ঘুরেছি। আমি কলকাতায়ও অনেক হাফ জায়গায় ঘোরা হয়নি। তো আমরা যখন গিয়েছিলাম তখন ছিল রথের কিছুদিন পর। তো আমরা সেখানে গিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রার রথটাও দেখতে পেয়েছিলাম। মন্দির থেকে বেরিয়ে আমরা তারপরে ভিডিও করেছিলাম, কারণ মন্দিরে ফোন অ্যালাউ নাই, আমরা সবাই জানি। আর মন্দির থেকে বেরিয়ে আমরা খাস্তা কিনে নিচ্ছিলাম, কারণ পুরীর খাস্তা আমরা সবাই কম বেশি সবাই ভালোবাসি। কথায় আছে না, বয়স হলে মানুষের ভীমরতি বাড়ে, তো বয়স্ক লোকেদের এখন সেই অবস্থা। সবার কথা বলছি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা যত বয়স হচ্ছে বয়স কমছে না বাড়ছে তারা বুঝতে পারে না। মেয়ের বয়সে মেয়েদের গায়ের ওপর ঢলতেও তাদের বেশি টাইম লাগে না। আর সমুদ্রের ঢেউয়ের জন্য সবাই জানি উল্টে পাল্টে পড়ে, তো তার ইচ্ছা করে সুযোগ নেয় মেয়েদের গায়ে পড়ার জন্য। তো আমাদের ওখানটায় গিয়ে সেরকম কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। তো অনেকে আবার কমেন্টে বলবে যে হ্যাঁ তোমরা শর্ট ড্রেস পরেছিলে তো সেই জন্য। শর্ট ড্রেসের না, দোষটা হচ্ছে তাদের মানসিকতার। কারণ ওখানে অনেক মেয়েই ছিল কুর্তি পরে গিয়েছিল, তো তাদের সাথেও তো ওটা হচ্ছিলো, তারাও কি খারাপ ড্রেস পরেছিল? আচ্ছা সমুদ্রে কি আমরা কি পরে নামবো একটু কেউ কমেন্টে বলো। ওই দিনে খাওয়া দাওয়ার করে আর ভিডিও করার মুড ছিল না, কারণ না ওই দিনে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। কারণ কি বলো তো, সত্যি কথা বলতে স্নান করলে না, ওই সমুদ্রে স্নান করলে যে যে করেছো জানবে, এনার্জি প্রচুর ডাউন হয়ে যায়। তো সেই জন্য আমরা স্নান টান করার পরে আর ভিডিও টিডিও করিনি। আর এমনিও সমুদ্রে নেমেছিলাম, ফোন নিয়ে কেউ নামিনি, সবাই যে যার মতো ফোনগুলো রেখে এসেছিলাম, কারণ এনজয় করতে পারবো না। তো এখানটায় সমুদ্রে আমরা এসেছিলাম হাওয়া খেতে, তখন অবশ্য গরমকালই ছিল। তো সেই জন্য আমার মারা তো অনেক আগে গিয়েছিল, কিন্তু আমরা যাইনি। আমরা ঘুম থেকে উঠে একটু পরে গিয়েছিলাম। তো এখানটায় উটের সাথে না একটা ফটো যাচ্ছিল, সেটা ফটো তুলবো বলে গিয়েছিলাম, কিন্তু না ফটোটা হয়নি ভালো করে, ঝাপসা চলে এসেছে। তো সেই জন্য আর ফটো তোলা হয়নি। আর আমার না উটে চড়তে বা যে কোনো কিছু চড়তে না খুব ভয় লাগে, সেই জন্য আর কিছু ওইসব রাইড টাইড কিছু করিনি। তো এখানটায় আমরা খেয়ে নিচ্ছিলাম একটু সোডা জল। হ্যাঁ, আমি এটাকে সোডা জলই বলছি, কারণ সোডা জলের সাথে একটু লেবু মিশিয়ে দিলে ওটা মকটেল হয়ে যায় না, তো সেই জন্যই সোডা জলই বলছি। তো এখানটায় আমরা সোডা জল খেয়ে নিচ্ছিলাম। আর
আচ্ছা, তোমরা এখান থেকে মাছ কিনতে গেলে না দেখে কিনো, কারণ এখানটা না পচা জিনিসও দিয়ে দিচ্ছিল। তো এখানটা বড় বড় মাছের না একদমই টেস্টে ছিল না, আমরা কিনেছিলাম, যেটা আমাদের খেতে একদমই ভালো লাগেনি। কাঁকড়াটা ট্রাই করা হয়নি, কাঁকড়া নিয়ে জানি আমি অনেক গুজব, আর আমি একটুতেই ভয় পাই, সেই জন্য কাঁকড়াটা আর খাওয়া হয়নি। শুধু ওই চিংড়িটা নিয়েছিলাম, চিংড়িটা খেয়েছিলাম। আর একটা বড় মাছ নিয়েছিলাম, যেই মাছটা খেতে খুবই খারাপ খেতে ছিল। তো তারপরে খেয়েছিলাম একটু চা। না না না, আমি খাইনি, আমার চা লাভার একদমই না, আমার চা খেতে একদমই অতটাও ভালো লাগে না, খাই কিন্তু মাঝে মাঝে, খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তারপরে চাটা খাওয়ার পরে আমরা খেয়ে নিচ্ছিলাম একটু মোমো, মানে আমি মোমোটা খেয়েছিলাম, আর কেউ খায়নি। তো এখানটায় এসেছিলাম বাড়ির জন্য একটু কেনাকাটা করতে, আর এখানে অনেক শাঁখ টাক আছে, তো আমরা ঘুরে ঘুরে একটু কেনাকাটাই করছিলাম। বিচে হাঁটতে আমাদের কম বেশি সকলেরই খুব ভালো লাগে, কিন্তু সেটা যদি হয় খালি পায়ে। কিন্তু আমার না জুতো পায়ে বিচে হাঁটতে একদমই প্রবলেম হয়, প্রচুর প্রবলেম হয়, একদমই বলছি প্রচুর প্রবলেম হয়। বালি না জুতোর ভিতর ঢুকে ঢুকে মানে অস্বস্তি একটা ফিল হয়।
চলো, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।
তো।
আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর যারা নতুন সদস্য আমার ফ্যামিলি, তাহলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।